গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে চা করা শেখাতে যাচ্ছি। সব প্রথম এরকম একটা ডেক নেবেন, অর্থাৎ দুই কাপ পরিমাণ পানি দিবেন। দুই কাপ চা করা শেখাইতেছে। এরপরে চলন্ত আগে বসাইয়া দিবেন। বসানোর পরে আপনারা চিনি যত পরিমাণে যে খায় ওই পরিমাণে দিতে হইব। তো আমরা একটু কম খাই, তাই আমি দুই চামচ চিনি দিয়ে দিলাম। এটা দুই থেকে তিন মিনিট হইতে হবে। এরপরে আমি চা পাতা বের করব। তারপর আপনারা এই যে চার চামচ দিয়ে, খাবার চামচ দিয়ে দুই চামচ চা পাতা দিয়ে দিবেন। আগুনটা একটু বাড়িয়ে দিই। ভালো করে বয়েল হতে হবে। যে সময় ভালো করে ততক্ষণে আমি কাপটা রেডি করে নিই। এই যে কাপ নিলাম দুইটা। এই যে দুধ এক চামচ, দুই চামচ, এক চামচ, দুই চামচ। এই যে আমার চার পানি ফুটে গেছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে ভালোভাবে ভালোভাবে লিকারটা বের করে নেবেন।
এক হাত দিয়ে সব কিছু করতেছি তো তাই। এইভাবে চা ডালার পরে চার চামচ দিয়ে সুন্দর করে নেড়ে নেবেন। এই যে চা রেডি হয়ে গেছে, তো এখন আমরা খেতে পারবো। সবাই ভালো থাকবেন। আজকের মতন নেক্সট ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।